করলার আচারে কি কখনো খেয়েছেন? জীবনে তো অনেক কিছুই খেয়েছেন। এভাবে করলার আচারি বানিয়ে একবার ভাত খেয়ে দেখুন গরম ভাতের সাথে অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু একটু তেতো, তারপরে হচ্ছে চুকা জাতীয় খাবার কিন্তু আমাদের মুখে ভালো লাগে। তো তিতা আর হচ্ছে চুকা একসাথে যদি বানানো যায় তাহলে জিনিসটা কিন্তু অনেক ভালো হয়। তো এইখানে হচ্ছে এখন হচ্ছে গরমের দিনে ভালো ভালো করলা পাওয়া যাচ্ছে। আর এই তো করলাটাকে আমি বিচিটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে হচ্ছে গরম পানিতে সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এই আচারিটা বানানোর জন্য এক নাম্বার হচ্ছে আমার আমের আচারটা লাগবে। তার সাথে আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আদা রসুন, পেঁয়াজ মোটা মোটা করে কেটে বেশ কিছুটা আমের আচার নিয়ে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আচার আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি এই তো সুন্দর করে সবগুলো মশলা একসাথে মেখে তারপরে কিন্তু মেরিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এভাবে যদি আপনারা এই রেসিপিটা ট্রাই করেন অনেক ভালো লাগবে। তো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করবেন যে আপনাদের কাছে আসলে কেমন লেগেছে। তো ফাইনালি কিন্তু আমার করলাটা সিদ্ধ করা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এখানে হচ্ছে মশলাটাকে ভিতরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে এটার ভিতরে কিন্তু দিয়ে দিতে হবে। আর ওপরে হালকা একটু মশলা বাকি থাকলে ওইটা কিন্তু পুরোটা আমি মেখে দিব। তো এই তো একটা কিন্তু ভরা হয়ে গেছে, এখন হচ্ছে আরেকটা ভরে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক মজা হয়, না ট্রাই করলে কিন্তু বুঝবেন না। তো এখন হচ্ছে মশলা একটু বেশি হয়ে গেছে, তার কারণে আমি উপরে একটু মাখিয়ে দিচ্ছি। তারপরে হালকা আঁচে কিন্তু আস্তে আস্তে ভেজে নিতে হবে। যখন এটা একদম ভাজা কালার হয়ে আসবে তখন কিন্তু নামিয়ে নিব। কিছুক্ষণ এভাবে রান্না করার পরে আমার করলাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন এরকম হয়ে আসলে কিন্তু আমাদের নামিয়ে ফেলতে হবে। এখন কিন্তু বেশ গরম ছিল, তারপরে তো আমি ছুরি দিয়ে কেটে পিস পিস করে নিচ্ছি। আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। ভাজা তেলটা কিন্তু উপরে দিয়ে দিলাম। আর এখন এই তো উপরে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে গরম গরম ভাতের সাথে গরম করলা আচারিটা খেয়ে নিলাম। অনেক ইয়ামি হয়েছে, অনেক মজা লাগছে। যারা করলা পছন্দ করেন না তারাও কিন্তু খেয়ে অনেক মজা পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।